নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী চোদ্দোশো একত্রিশ বাংলা সাল আপনাদের কেমন যাচ্ছে, আর এখনকার রাশি লগ্ন হলো ধনুরাশি। দেখুন, ধনুরাশির জন্য কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো চারটা মেন স্তম্ভ, যেটা শনি, রাহু, বৃহস্পতি এবং কেতু, তারা যথাক্রমে কুম্ভে শনি, রাহু মিনে, বৃহস্পতি বৃষে শিফটিং করে গেছে এবং কেতু যথারীতি কন্যায় অবস্থান করছে। এই প্রেক্ষিতে বারো মাসের জন্য বৈশাখাদি বারো মাসের জন্য এই আপনার রাশিলগ্ন ধনুর জন্য কী ফল দিতে যাচ্ছে, ধনু থেকে শুরু করছি। আপনাদের মনোবলের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটাই চাঙা সিচুয়েশন অনুভব করবেন এই সময়। কিন্তু আপনাদের মধ্যে ধনুর জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার রাশির অধিপতি চতুর্থপতি সে কিন্তু ষষ্ঠে গোচর করে যাচ্ছে। এইটা কিন্তু আপনাদের শত্রুতা কিন্তু বৃদ্ধি করবে ফার্স্টলি, এবং প্রচণ্ড রকম প্রতিযোগিতা তৈরি আসবে বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে, অফিসিয়ালি, আনঅফিসিয়ালি, বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে প্রচণ্ড রকম প্রতিযোগিতার মধ্যে আপনাকে পড়তে হবে এবং এই প্রতিযোগিতার কারণে কিন্তু আপনার লাইফে ইনক্রিজমেন্ট আসবে, পজিটিভিটি বৃদ্ধি পাবে এবং আপনার লাইফের গ্রাফটাও কিন্তু এই সময় উচ্চতার অবস্থার দিকে যাবে। আর আপনি যদি এই সময় নিজেকে গুটিয়ে সুটিয়ে রাখেন তাহলে কিন্তু আরও অবস্থা থেকে ফল ডাউন করবেন। ধনুরাশি লগ্নের জন্য কিন্তু যে সবচেয়ে বড় বিষয়টা হলো যে এই সময়টাতে কিন্তু আপনার লাইফে প্রচুর পরিমাণে সেভিংসের জায়গা হচ্ছে। এই সময় কিন্তু আয় ইনকাম তো বৃদ্ধি পাবে, সেভিংস কিন্তু আসবে। গচ্ছিত টাকা পয়সা কিন্তু এতদিন মাইনাসে ছিলেন, আপনি সেভ করতে পারেননি, দায় দেনার মধ্যে ছিলেন, এখন কিন্তু সেই দায় দেনা পরিশোধ করতে পারবেন এবং আপনার কন্ডিশন কিন্তু এখন যথেষ্ট বেটার সিচুয়েশনের দিকে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে। দু নম্বর হলো যে সম্পত্তিগুলো আপনি ক্রয় করেছিলেন কিন্তু বুঝে পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিটার্ন পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত জায়গাতে কিন্তু আপনি রিটার্ন পেতে পারেন, এটা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। তিন নম্বর জায়গা হচ্ছে যে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, বিশেষ করে ভাই বোনের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কিন্তু একটা মতবিরোধের অবস্থা চলছিল, মত ঐক্যের অভাব ছিল, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিরোধ চলছিল, সেই সমস্ত জায়গাতে কিন্তু মনোকষ্ট মনোপীড়ার জায়গা চলছিল, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনি রেহাই পেতে যাচ্ছেন, একদম কিন্তু রাহু মুক্ত হতে যাচ্ছেন। বৃহস্পতি এবং শনির শুভ প্রভাবে কিন্তু সেগুলো এখন কেটে সামনের দিকে অগ্রসর হতে পারবেন। এইটা ধনুরাশির জন্য মারাত্মক শুভ একটা টাইম আমি কিন্তু দেখতে পাচ্ছি। পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পার্টনারদের সঙ্গে, রিলেশন রিলেটিভের সঙ্গে, যে কোনো রিলেটিভে রিলেশনশিপের মধ্যে কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাটের পরিস্থিতি চলছিল, কোনো কিছুই আপনার ফেভারে আসছিল না, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি মুক্ত হতে যাচ্ছেন এবং সেইখানে বড়সড় একটা গেইন করা, বড়সড় সাফল্য পাওয়া, এটা কিন্তু আপনি পেতে যাচ্ছেন।
দেখুন, গৃহবাড়ি সুখ শান্তি নিয়ে আলোচনা করবো। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই বছরটা আপনাদের বেশ খানিকটা ভোগাবে ধনুরাশি লগ্ন জাতক জাতিকাদের জন্য। উপরন্তু চতুর্থপতি ষষ্ঠে গোচর করছে, আবার সেখানে রাহুর অবস্থান হচ্ছে। দেখুন, রাহু তো চতুর্থ থেকে গৃহবাড়ি সুখ শান্তি তো নষ্ট করছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা ভেজাল পাকাচ্ছে, আবার ষষ্ঠের বৃহস্পতি কিন্তু খরচাও বৃদ্ধি করছে। আপনাকে কিন্তু এই বছর কিন্তু দায় দেনা পরিমাণটা বাড়তে পারে। তবে আমি বলবো এই সময় দায় দেনা বাড়ুক আর যাই করুন, আপনি সম্পদের জন্য কিন্তু ইনভেস্ট করুন, তাহলে কিন্তু আপনার সম্পদ থাকবে, অ্যাসেট কিন্তু বৃদ্ধি পাবে, আদারওয়াইজ কিন্তু দেনায় বৃদ্ধি পাবে, কোনো সম্পদ হবে না, কোনো কিছুই কিন্তু থাকবে না। সুতরাং অ্যাসেটের দিকে নজর দিন এবং সেই দিকে ফোকাসটা দিন, পুরোপুরি ফোকাসটা দিন, সেদিকে ইনভেস্ট করুন। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় তো বললাম, এইখানে কিন্তু গৃহবাড়িতে কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটার সমস্যা, বিশেষ করে আগুন, ইলেকট্রিকের যন্ত্রপাতি থেকে, চুলো, গ্যাসের বার্নার বা এই ধরনের কোনো কিছুতে যদি সমস্যা থাকে সেগুলো ঠিকঠাক করুন অথবা সেগুলো ব্যবহার করা বাদ দিন। এইখান থেকে কিন্তু বড়সড় কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু আপনার লাইফে ঘটতে যেতে পারে। এটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড একটা বিষয়, ম্যানেজ করার বিষয়, ম্যানেজ করতে না পারলে কিন্তু সমস্যাটা বৃদ্ধি পাবে। দু নম্বর হলো, কোনো জায়গা কিনেছেন, কোনো গাড়ি কিনেছেন, সেই সব জায়গা দিয়ে বাড়ি নিয়ে কিন্তু যদি কাগজপত্র বা কোনো কিছুতে যদি কমতি থাকে সেটা তাড়াতাড়ি ঠিক করে ফেলুন, অথবা এটা নিয়ে কিন্তু আইনি সমস্যার মধ্যে পড়তে হতে পারে, আইনি জটিলতার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। সময়টা কিন্তু বেশ খানিকটাই জটিল এবং কঠিন বলবো, এটা কিন্তু মেনটেন করুন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়বেন। দু নম্বর জায়গা হলো যে গৃহ সুখ শান্তির ক্ষেত্রে গৃহবাড়িতে কিন্তু কোনো বাস্তুদোষ তৈরি হতে পারে বা বাস্তুদোষ আগেই ছিল, সেটা কিন্তু এখন অনেক বেশি ভোগাচ্ছে। এই জায়গাগুলো দেখবেন কি গাছপত্র লাগাবেন বা লাগাবেন না, কি পশু পাখি বাড়িতে রাখবেন কি রাখবেন না, সেটা নিয়েও বাস্তুবিদের সঙ্গে পরামর্শ করে নেবেন, অথবা কিন্তু বাস্তু সমস্যা কিন্তু ধনুরাশি লগ্নের জন্য এখন কিন্তু খুব বেশি পরিমাণে ফোকাবে ভোগাবে। আর চেষ্টা করবেন আপনার বাড়ির যে টপ ফ্লোরটা বা ছাদটা যেটা আছে, রুফটপটা, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, ময়লা যেন জমে না, তাহলে কিন্তু বাস্তুদোষ তৈরি হবে এবং মারাত্মক রকম সমস্যা কিন্তু আপনার তৈরি হচ্ছে। পরের জায়গা হচ্ছে আপনার সন্তানের বিষয় নিয়ে। সন্তানের সাকসেস কিন্তু এই বছর পাবেন। সন্তান সংক্রান্ত বিষয় চিন্তা ভাবনা করছিলেন, গত বছরে চিন্তা ভাবনা করছেন, ট্রাই করেছিলেন, সন্তান হচ্ছিল না, সন্তানের মুখ দেখতে পাচ্ছিলেন না, এইবার কিন্তু সেই অপূর্ণতা কিন্তু ঈশ্বর পূরণ করতে যাচ্ছে, সেইখানে কিন্তু বড়সড় একটা সাফল্য আপনি পেতে যাচ্ছেন। সন্তানের দিকে তাকান, সন্তানের জন্য ট্রাই করুন, দেখবেন এই সময়টা কিন্তু এই প্রতিবন্ধকতা দূর হতে যাচ্ছে। যারা সন্তান পাওয়ার জন্য বিভিন্ন রকম ট্রিটমেন্টের মধ্যে যেতে যাচ্ছিলেন, কিন্তু ট্রিটমেন্ট ঠিক কোত্থেকে শুরু করবেন, কিভাবে করবেন, কোত্থেকে করবেন, এই যে বিষয়টা নিয়ে একটা সিদ্ধান্তহীনতার মধ্যে ভুগছিলেন, একটা ডিস্টার্বের মধ্যে ভুগছিলেন, এই জায়গা থেকে কিন্তু রেহাই পেতে পারেন এই সন্তানহীনতার ক্ষেত্রে বা সন্তান পাওয়ার ক্ষেত্রে বা ট্রিটমেন্টের ক্ষেত্রে। সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু সমস্যাটা এখন কাটতে যেতে চলেছে।
দ্বিতীয় বিষয় হলো আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু বৃদ্ধি পাচ্ছিল না, এখন কিন্তু সময় এসছে যে এই সময়টাতে কিন্তু আপনার ক্যারিয়ারটা কিন্তু গ্রাফটা কিন্তু আর একটু উন্নত হবে, আর একটু আপগ্রেডেশন আসবে। এই সময় কিন্তু লাইফে সাফল্য কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত হলো আপনি যদি স্টুডেন্ট হন, পড়াশোনা করেন, তাহলে কিন্তু পড়াশোনার জায়গাতে বা কোনো প্রফেশনাল কোর্স করতে চাচ্ছেন তাহলে কিন্তু এখন স্টার্ট করতে পারেন এবং স্টার্ট করার পরে এর ফলাফলটা কিন্তু এখন আপনারা যথেষ্ট ভালো মতন পেয়ে যাবেন। যদি আপনার সন্তানের কোনো পরীক্ষা থাকে বুয়েটের জন্য বা মেডিকেলের জন্য যদি চেষ্টা করে থাকেন, সেই সমস্ত জায়গাতে কিন্তু পরীক্ষার রেজাল্ট কিন্তু এখন যথেষ্ট ফেভারেবল আসবে এবং প্রস্তুতি অনুসারে কিন্তু পরীক্ষা যথেষ্ট ভালো হবে। সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু আপনার আপনার সন্তানের এবং আপনার ক্যারিয়ারের জন্য কিন্তু যথেষ্ট উপযুক্ত সময়। দেখুন, শত্রুতা বৃদ্ধি পাচ্ছে এই বছর, প্রতিযোগিতা বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে যাদের ক্ষেত্রে যারা মিডিয়াতে কাজ করেন, সোশ্যাল বিভিন্ন মিডিয়াতে, টেলিভিশনে, ইউটিউবে, বা যারা বিভিন্ন ঘোরাঘুরির কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, বিভিন্ন সেলস মার্কেটিংয়ের কাজ করেন, বিভিন্ন স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে, এক জেলা থেকে অন্য জেলা, এক শহর থেকে অন্য শহরে, এরকম মুভেবল জব করেন, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব ফায়দার বছর। এই বছরটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফায়দা পাবেন। এবং যারা হোটেল রেস্টুরেন্টে বিজনেস করছেন বা যারা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, বিভিন্ন ভেহিকলসের বিজনেস করছেন, বিভিন্ন রকম প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্টের বিজনেস করছেন, হ্যাঁ, এদের জন্য কিন্তু এই বছরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা কিন্তু এই বছরে যথেষ্ট পরিমাণ সাকসেস কিন্তু এই বছরে আপনারা পেতে যাচ্ছেন। এই বছরটা আপনাদের জন্য আর্থিক বেনিফিটের জন্য মারাত্মক চমৎকার একটা বছর যাচ্ছে। দু নম্বর হচ্ছে যে এই এই সময়টাতে আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে এবং যারা পেশাজীবী আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন। প্রেম ভালোবাসা নিয়ে আলাপ করব। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু নর্মালি এবছর আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা পজিটিভিটি আপনারা পাবেন। যাদের বিবাহ নিয়ে চিন্তাভাবনা করছেন, বিবাহের কথাবার্তা চলছে বা আগাবেন চিন্তাভাবনা করছেন, তাদের জন্য কিন্তু ধনুরাশি লগ্নের জন্য বিবাহ সংক্রান্ত বিষয়, প্রেম ভালোবাসার বিষয় কিন্তু যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। যারা অলরেডি বিবাহিত জীবনের মধ্যে দিয়ে চলছেন, দাম্পত্য জীবনে আছেন, নতুন বিবাহ করেছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো। ঘোরাঘুরি করার জন্য, এদিক সেদিক যাওয়া আসা করার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন বা বিদেশে যাবেন বলে ঠিক করেছেন ভাগ্যের উন্নতির জন্য, কর্মের উন্নতির জন্য, তাদের জন্য কিন্তু ভাগ্যের উন্নতির জন্য বিদেশ যাত্রা, বা যারা অনেকদিন ধরে বিদেশে আছেন দেশে ফেরত আসতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বছরটাতে যথেষ্ট পরিমাণ ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশান আপনারা পাচ্ছেন। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের থেকে তো পাচ্ছেনই, এই সময়টা কিন্তু মারাত্মক শুভ সময় পাচ্ছেন। দ্বিতীয় আর একটা সময় পাচ্ছেন হলো অগ্রহায়ণের একুশ তারিখের আগ পর্যন্ত, একুশে অগ্রহায়ণের আগ পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের জন্য ধনুরাশির জন্য মারাত্মক শুভ সময়। প্রেম বিবাহ বিদেশ যাত্রার জন্য যথেষ্ট ভালো সময়। দেখুন, এই বছরে কিন্তু আপনাদের জন্য একটা বড় চ্যালেঞ্জিং বছর, বিশেষ করে ফ্যামিলিতে পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য তো খারাপ যেতে পারে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিবেন, কারণ ডাক্তারের পরামর্শ অনুসারে চলবেন এবং মেডিসিনগুলো রেগুলার করবেন, নতুবা কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনাকে দৌড়োদৌড়ি ছোটাছুটি করতে হতে পারে। এইখানে একটা বিষয় হলো যে আপনার ভাগ্য উন্নতির জন্য যে ভাগ্যদেবীর যে সহযোগিতা দরকার সেটা কিন্তু এবছর আপনারা পাচ্ছেন। এইখানে কিন্তু পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, কোনো আধ্যাত্মিক গুরু বা তার সান্নিধ্য লাভ করা, তার আশীর্বাদ পাওয়া, তার পরামর্শ পাওয়া, এইগুলো কিন্তু এই বছর যথেষ্ট ওয়েল অ্যান্ড গুড আপনারা পাবেন এবং সেই অনুসারে চলতে পারলে সামনের দিনগুলো কিন্তু আপনাদের জন্য খুব ভালো হতে যাচ্ছে। তবে একটা জিনিস হচ্ছে যে কর্মক্ষেত্রে আপনার কাজগুলো করে ঠিক আগাতে পারবেন না, অর্থাৎ শেষ সময় এসে দেখবেন কোনো না কোনো বাধা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এই এই সমস্যাগুলো কিন্তু এবছর আপনাকে বেশ খানিকটা ভোগাবে। অর্থাৎ আপনি যতই আগে আগে কাজ শুরু করেন না কেন, কাজটা শেষ করতে কিন্তু আপনার বেশ খানিকটা সময় লেগে যাবে বা শেষ সময় গিয়ে আপনি শেষ করতে পারবেন না। এই ধরনের কিছু জটিলতার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। সময়টা কাজে লাগান প্রপারলি, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনি ফায়দার জায়গা পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো চেষ্টা করবেন কোনো কাজ ফেলে না রাখতে। আজকে যেটা করা সেটা আজকের মধ্যেই শেষ করুন, চেষ্টা করুন আগামী দিন যেন এই কাজটা করতে না হয়। তাহলে কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখবেন, দেখবেন আপনার কাজগুলো কিন্তু ঠিক টাইম মতন শেষ করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন অল্প কাজ বাকি থাকুক কালকে একসঙ্গে করে ফেলবো, কোনো সমস্যা, দেখবেন কালকে কোনো না কোনো সমস্যা এসে আপনার গত দিনের কাজটাও করতে পারছেন না এবং আগামীকালকের কাজটাও করতে পারবেন, তখন কিন্তু জমা পড়ে যাবে এবং আপনি সেই জন্য কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়বেন। আর আপনার কিন্তু কাজকর্মগুলো ঠিকঠাক মতন আগাবে না, সমস্যার মধ্যে পড়বেন। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু এই কাজের জন্যই কিন্তু সমস্যায় পড়বেন, আদারওয়াইজ কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে যাদের টাকা পয়সা আসে, বিশেষ করে ফরেন কারেন্সির মাধ্যমে যাদের ইনকাম হয় তাদের জন্য কিন্তু সময়টা সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে বেনিফিট পাবেন। আর যেটা বলছিলাম যে ঘোরাঘুরির জন্য, ট্যুর ট্রাভেলের জন্য এই সময়টা কিন্তু এই বছরটাতে আপনাদের একাধিক ভ্রমণের যোগ দেখাচ্ছে। তবে কি কিছু ভ্রমণটা হয়তো আপনার বিজনেসের জন্য, কাজের সুবাদের জন্য হতে পারে, সেইগুলো কাজের হবে। আর কিছু ভ্রমণ হবে যেটা কিন্তু আপনার জন্য অপ্রয়োজনীয় বা শুধু শুধু ব্যয় হবে, এই জায়গাগুলো অ্যাভয়েড করে চলতে পারলে আপনাদের জন্য ভালো হবে। একটা জিনিস ভ্রমণের আগে চেষ্টা করবেন যে একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত এই সময়টা ঘোরাঘুরি ভ্রমণের জন্য ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মোটের উপরে ভালো সময় না। এই সময়টা বিভিন্ন রকম ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। আর পাহাড়ি এলাকা, সমুদ্রের পাশে কোনো সিগন্যাল টিগন্যাল আছে কিনা এগুলো দেখে শুনে নিয়ে যাবেন, নতুবা কিন্তু মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়তে পারে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো নয়। প্রেম রোমান্সের জন্য কিন্তু আপনাদের জন্য প্রেম বিবাহ দাম্পত্য জীবনের জন্য যথেষ্ট ভালো সময় পাবেন।
পনেরোই শ্রাবণ থেকে সাতই ভাদ্র পর্যন্ত, পনেরোই শ্রাবণ থেকে সাতই ভাদ্র। আর এর আগে পাবেন এগারোই পাঁচই জ্যৈষ্ঠ থেকে উনতিরিশে জ্যৈষ্ঠ পর্যন্ত, পাঁচ জ্যৈষ্ঠ থেকে উনতিরিশে জ্যৈষ্ঠ এবং পনেরোই শ্রাবণ থেকে সাতই ভাদ্র। এবং এর পরে যে সময়টা পাবেন সেটি হলো যে কুড়ি পৌ কুড়ি কার্তিক থেকে ষোলোই অগ্রহায়ণ পর্যন্ত, কুড়ি কার্তিক থেকে ষোলোই অগ্রহায়ণ পর্যন্ত। এই সময়টা কিন্তু প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন এবং বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু এই সময় একটা বড় সড়ো কোনো ধামাকা কিন্তু এই তিনটা টাইম আপনারা বছরে পেতে যাচ্ছেন। তো মোটামুটি এই ছিল বাংলা নতুন বছরে আর চোদ্দোশো একত্রিশ সালে আপনাদের রাশি লগ্ন ধনুর জন্য কী কী সাবধান সতর্কতার ফলাফল পাওয়ার জায়গা আমি সংক্ষেপে আলোচনা করলাম। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে বা জানা থাকে অবশ্যই জানাবেন, আর সামনের উত্তর দিতে সচেষ্ট করব, সচেষ্ট থাকবো। আর সামনের অনুষ্ঠান আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন জানতে পারবে, তারা উপকৃত হতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, নমস্কার।